কোরআনে পাকের পারা নাম্বার পনেরো, সূরার নাম সূরা বানী ইসরাঈল, আয়াত নাম্বার ষোলো। একেবারে ডান দিকের পৃষ্ঠার নিচে থেকে দুটো লাইন উপরে দেখতে পারো। জালাল বলছেন, ওয়া ইযা আরাদনা আন নুহলিকা ক্বরিয়াতান আমারনা মুতরফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহা আল-কাওলু ফাদাম্মারনাহা তাদমীরা। আমি আল্লাহ তাদের উপরে জালেম বাদশা নিযুক্ত করি, দুশ্চরিত্রা নেতা নিযুক্ত করি। যখন কোন কওমকে ধ্বংস করতে যাই, তাদের উপরে আমি আল্লাহ দুশ্চরিত্রা নেতা তাদের উপরে আমি নির্ধারণ করে দিই। একে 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 কোন ঠাসা করে দেবে। আজ বর্তমানের অবস্থা খুবই খারাপ, এজন্য মুসলমান সজাগ হতে হবে, আর ঘুমিয়ে থাকা চলবে না। মুসলমান আজ কাফের হলে হবে না, সমস্ত জায়গাতে সজাগ হতে হবে, তৈরি থাকতে হবে। না হলে কদিন আগে রাজিবুলের মতো একদিন আমারও ওই বিপদে পড়তে হতে পারে। হ্যাঁ না না, এক হতে হবে। খোদা বলল, আতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। কোরআনে পাকের পারা নাম্বার চার, সূরা আল ইমরান, আয়াত নাম্বার একশো তিন। একেবারে ডান দিকের পৃষ্ঠার উপর থেকে তিনটে লাইন পরে নকল করেন আর জানিয়ে দেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আমি আল্লাহর দেওয়া রাশিটা বাপ বেটাতে ধরো, স্বামী স্ত্রীতে ধরো, পাড়া প্রতিবেশী মিলে ধরো, সবাই মিলে যখন একসাথে ধরবে জামিআ, আমি আল্লাহ বলছি দুনিয়াতে তারা শান্তির দরওয়াজা পেয়ে যাবে, আর অশান্তি থাকবে না। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াযিদুয যালিমিনা ইল্লা খাসারা। কোরআন পাকের পারা নাম্বার পনেরো, সূরা বানী ইসরাঈল, আয়াত নাম্বার আটাশি, বিরাশি নাম্বার আয়াত, একেবারে বাম দিকের পৃষ্ঠার উপর থেকে একটা লাইন পরে রব্বে জালাল শুরু করেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ ঈমানওয়ালার জন্য, আমি আল্লাহ মুত্তাকির জন্য শিফা জিনিসটা আসমান থেকে অর্পণ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এর স্বাদ শুধু ঈমানওয়ালা পাবে, মুনাফিক পাবে না। আর বেঈমানদের জন্য কোনো পাওনা আমি আল্লাহ কোরআনেতে লিখি না। আল্লাহ পাক বলছেন, বান্দা ঈমানওয়ালার জন্য আমি আল্লাহ রেখেছি জান্নাত, আর বেঈমানদের জন্য রেখেছি জাহান্নাম। আর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুমিন বানাতে গিয়ে, মুত্তাকি বানাতে গিয়ে, ঈমানওয়ালা বানাতে গিয়ে মক্কা ছেড়ে যখন মদিনায় চলে গেলেন, মদিনার জীবন, মদিনার জিন্দেগির ঘটনা, একদিনকার ঘটনা এমন পাওয়া যায়, আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হঠাৎ করে তিন দিন যাবত খুঁজে পাওয়া যাচ্ছে না, চারিদিকে কান্নার রোল শুরু হয়ে গেল। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পাওয়া যাচ্ছে না, চারিদিক থেকে মানুষ কান্নার রোল পড়ে গেছে, বাচ্চারা কান্দে, বয়স্করা কান্দে, মধ্যবিত্তরা কান্দে, সকলে শুধু নবী নবী করে কান্না শুরু করে দিয়েছে। এক পর্যায়ে দেখা গেল হযরত ওমর মসজিদে নববীর কাছে দাঁড়িয়ে, মসজিদে নববীর কাছে দাঁড়িয়ে গিয়েছে, গিয়ে বলতে শুরু করেছে, ওরে মুনাফিকের দলেরা, ওরে মুনাফিকের দলেরা, যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজকে আমরা না পাই, মদিনার জমিনে একটাও মুনাফিককে আমি ওমর আর বাঁচিয়ে রাখবো না। আবু বকর দৌড় দিয়ে গিয়েছে, ভাই ওমর মাথা গরম করো না, কোন ওমরের কথা বলছি? ওমরকে চেনেন আপনারা? এ আমাদের গ্রামের ওমর। যে ওমরের কথা বলছি, একদিন যে রাস্তা দিয়ে চলে যায় ওই রাস্তায় শয়ে শয়তান চল্লিশ দিন যায় না, কদিন? আমাদের গ্রামে ওমর, ও যে রাস্তা দিয়ে যায় শয়তান চল্লিশ দিন যায় না, ঠিক কথা, কিন্তু ও বলে আমার থেকে বড় মাস্টার গিয়েছে, আমার যাওয়ার দরকার নাই। তো ওমর এলো তার নাম। বাচ্চা যদি কাঁদে, ও মায়েরা তোমাদের তাবিজ বলে যাচ্ছি শুনে নাও, বাচ্চার গলায় নিতে হবে না, তাবিজ বলে যাচ্ছি শুনে নাও। রাতের বেলা যদি বাচ্চা বিছানা বিছানায় প্রস্রাব করে, যদি বাচ্চা কেঁদে কেঁদে ওঠে, মায়েরা ভালো করে শুনে নাও, যদি ওই বাচ্চার বুকের উপর তুমি লিখতে পারো, ওই বুকের উপরে যদি বাচ্চার বুকের উপরে আঙুল দিয়ে বুলিয়ে লিখে দিতে হবে ওমরে ফারুক, দেখবে ওই বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। বন্ধুরা আমার, জ্ঞানী গুণী সুধী মানুষেরা, আল্লাহ বাবাজিরা, বাবাজি আমার ভাইরা, বন্ধুরা আমার, জ্ঞানী গুণী সুধী মানুষেরা, আল্লাহ ওয়ালা বাবাজিরা, সোনামণি মায়েরা, বোনেরা, বিশ্ব নবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তিন দিন হয়ে গেল। ওমরের মাথা গরম হয়ে গেছে। আবু বকর বলল, ভাই মাথা গরম করো না। ওমর বলছেন, ভাই আজ যদি দয়ার রাসূলকে আমরা না পাই তো মদিনার জমিনে আমি একটাও মুনাফিককে বাঁচিয়ে রাখবো না। হযরত আবু বকর বলছেন, ভাই চলো, এখানে দেরি করে না করে আমরা দু ভাই মিলে আল্লাহ রাসূলের খোঁজ লাগাই। এবার আল্লাহ রাসূলের খোঁজ নিতে দুজনে বেরিয়ে পড়েছেন। হযরত ওমর, হযরত আবু বকর দুজনে বেরিয়ে পড়েছে। চলতে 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 এক সময় যখন পাহাড় পার হয়ে যখন যায়, বাবাজি আমার ভাইয়েরা, চলতে চলতে কথা না বলি, ভাই কথা না বলি, চা ওরা দিচ্ছে দিয়ে যা, আপনার টুকটুক নেন আর খেয়ে নেন, কথা না বলি, ডিস্টার্ব নাও। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকে কথা না বলি। তো আল্লাহ নবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হযরত ওমর, আবু বকর বেরিয়েছে, মসজিদে নববী থেকে বেরিয়েছে। চলতে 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 এক পর্যায়ে দেখা গেল জাবালে সালা। যে সমস্ত হাজী সাহেবরা গিয়েছেন জানবেন, মক্কা শরীফ থেকে একেবারে বাড়িয়ে মক্কার মসজিদে নববী থেকে বেরিয়ে কিছুটা আসার পরে দেখবেন ওভার ব্রিজ রয়েছে। ওই ওভার ব্রিজ থেকে কিছুটা এসে সামনের দিকে পাহাড় শুরু হয়ে যাচ্ছে। ওই পাহাড় খানিকটা আসার পরে ওই পাহাড়টার নাম হলো জাবালে সালা। কি পাহাড়? জাবালে সালা। ওই পাহাড়ের পদদেশে আজও চারখানা ছোট ছোট মসজিদ রয়েছে, চারটে ছোট ছোট মসজিদ রয়েছে। আবু বকর ওমর ওই পাহাড়ের সালাত যখন ওই পাহাড়ের পদদেশে গিয়ে পৌঁছে গেলেন, আবু বকর কান্দে, ওমর কান্দে। পাহাড়ের পদদেশে দেখতে পেলেন কয়েকজন বকরির রাখাল ওই জায়গায় বসে আছে, তাদের মন ভালো নয়। আবু বকর গিয়ে বললে, ওরে রাখালেরা, তোমরা কি দেখেছো আমাদের দয়াল রাসূল এই রাস্তা যেতে গিয়ে দিয়ে দেখেছো কি তোমরা? রাখালেরা বলে, ও আবু বকর, নবীকে চিনি না, তবে একটা নিদর্শন আমরা বলতে পারি, মিলিয়ে তোমরা দেখো না। আজ তিন তিনটে দিন হয়ে গেল, আমরা আমাদের পশুগুলো বাড়ি নিয়ে যেতে পারি না। জোরে বলেন আল্লাহু আকবার। আজ তিন তিনটে দিন হয়ে গেল, আমরা আমাদের পশুগুলো বাড়ি ফেরাতে পারি না। এই পাহাড়ের গুহার মধ্যে কেন যেন কেমন যেন একটা মানুষ এসে সেজদায় পড়ে আছে। আজ তিন দিন হয়ে গেল, ওই পাহাড়ের গুহার মধ্যে, ওই পাহাড়ের গর্তের মধ্যে আজ তিন দিন হয়ে গেল, ওই গর্তের মধ্যে সেজদায় পড়ে আছে। আমাদের পশুগুলো ওই গুহার দিকে তাকায় সবাই অঝর নয়নে কান্দে। আজ তিন দিন হয়ে গেল আবু বকর, আমাদের এই বাচ্চা পশুগুলো তাদের মায়েদের স্তন থেকে দুধ পান পর্যন্ত করে না। জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। ছোট ছোট বাচ্চা বাচ্চা পশুগুলো তারা দুধ পান করে না, ওই দিকে তাকিয়ে একভাবে তারা কান্না করছে। আজ তিন দিন হয়ে গেল। আবু বকর বলল, ওমর চলো, আল্লাহ রাসূলের সন্ধান আমরা পেয়ে গেছি, আর দেরি করো না, চলো। ছুটতে ছুটতে যখন পাহাড়ের উপরে উঠে গেলেন, গর্তের মধ্যে দেখেন আমার আপনার নবী, দয়ার নবী, বিশ্ব নবী হাবিবুল্লাহ বলছেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। পরওয়ারদিগার আলম আল্লাহ, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? নবী বলছে না, আল্লাহ আমার বিবির কি হবে, আমার বাচ্চার কি হবে, আমার ভাইয়ের কি হবে, আমার চাচার কি হবে, আমার বংশের কি হবে? নবী বলছেন, ইয়া হাবলি উম্মতি। পরওয়ারদিগার আলম আল্লাহ, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? আবু বকর গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আর ক্রন্দন করবেন না, আপনি মাথা তুলুন, আর আপনি কাঁদবেন না। আবু বকরের কথাতে আল্লাহর নবী কোন রকম ভাবে নড়নচড়ন হলো না, সেজদায় পড়ে একই বাক্য আবার মুখ দিয়ে উচ্চারণ করে, ইয়া হাবলি উম্মতি।
এমন সময় আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য আমি আবু বকর বলে দিলাম, আমি আবু বকরের আজ পর্যন্ত আমার নামায় আমলে যতটা নেক আল্লাহ আমাকে দিয়েছেন, আমি আবু বকর আপনার উম্মতের জন্য কুরবানি দিলাম। জোরে বলেন, কোন আবু বকরের ব্যাপারে বললাম? যে আবু বকরের ব্যাপারে আল্লাহর নবী নিজ জবানে বলেছেন, আসমানে যতটা তারা, আমার আবু বকরের একটা রাতের আমল আমার আল্লাহ অতটাই নেকি দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজ পর্যন্ত আমি যেদিন থেকে ঈমান এনেছিলাম ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত যতটা নেক বা সওয়াব আল্লাহ আমাকে দিয়েছেন, আমি আপনার উম্মতের জন্য দান করে দিলাম। হযরত ওমর আর থাকতে পারলেন না, আল্লাহর নবী তখনও মাথা তুলছেন না। ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন আমি ছাব্বিশ বছরের টকবকে যুবক ছিলাম, কালেমা গ্রহণ করি নাই। ইয়া রাসূলুল্লাহ, যেদিন আমি নাঙ্গা তরবারি নিয়ে ছুটেছিলাম, আপনার গর্দান কাটার জন্য ছুটেছিলাম, চলতে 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 এক পর্যায়ে যখন আল্লাহ পাক আমার গর্দান আপনার পায়ের তলে দিয়েছে, রাসূলুল্লাহ ওই ছাব্বিশ বছর থেকে নিয়ে আজ পর্যন্ত আল্লাহ যত নেক বা সওয়াব আমাকে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উম্মতের জন্য দান করে দিলাম। যদি বলেন কোন আবু কোন ওমর, যে ওমরের ব্যাপারে আল্লাহর নবী নিজ জবানে বলেছেন, আমার ওমরের একটা দিনের আমল এমন আছে, আমার আল্লাহ আসমানে যতটা নক্ষত্র দিয়েছেন ওই নক্ষত্রের অর্ধেক পরিমাণ যতটা হয়, ওমরের একটা দিনের আমল আল্লাহ অতটা দিয়েছেন। জোরে বলেন। ওই ওমরের ব্যাপারে আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সারা জীবনের আমলগুলো আমি আপনার উম্মতের জন্য দান করে দিলাম। আল্লাহর নবী কোন রকম মাথা তুলছেন না, একটাই আওয়াজ দিচ্ছেন, মুসলমান, সাহাবায়ে কেরামরা সব ফেলে দেওয়ার পরেও নবী মাথা তুলে না। নবী ওই একটা আওয়াজ দিয়ে বলছেন, ওই পরওয়ারদিগার আলম আল্লাহ, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মত কিভাবে নাজাত পাবে? পরওয়ারদিগার আলম আল্লাহ, আমার উম্মত কিভাবে নাজাত পাবে? আবু বকর ওমর যখন দেখছেন আল্লাহর নবী মাথা তুলছেন না, বললেন চলো আমাদের দাঁড়াতে হবে না। ফিরে চলে গেলেন। চলতে চলতে বললেন চলো ফাতেমার কাছে যাই, আলীর কাছে যাই, নইলে আল্লাহ রাসূলের মাথা আমরা তুলতে পারবো না। দৌড় দিয়েছেন ওখান থেকে, জাবালে সালাল থেকে ওমর আর আবু বকর দৌড়াতে শুরু করেছেন। চলতে চলতে রে মুসলমান, হযরতে ফাতেমাতুজ জাহরা, যারা হজে গিয়েছেন জানেন, মসজিদে নববীর বাম দিকে ঠিক কিছুটা দূরে আছে মসজিদে ফাতেমাতুজ জোহরা, ওই ছিল ফাতেমার হুজরা। দৌড়ে দৌড়ে এসে বাইরে থেকে সালাম দিয়েছেন আবু বকর, আসসালামু আলাইকুম ভাই আলী। অঝর নয়নে ওমর কাঁদে, আবু বকর কাঁদে, সালাম দিয়েছেন হযরত আলী। ভিতর থেকে জবাব দিয়েছেন কান্না, কান্না কারো শেষ হয় না। দৌড় দিয়ে এসেছে ভাই আবু বকর, কি খবর বলো, কি খবর নিয়ে এসেছো বলো, কোথা থেকে এসেছো বলো? ভিতর থেকে ফাতেমা আওয়াজ দিয়েছেন আলী, নিশ্চয় মুনাফিকেরা আমার আব্বাকে তারা মার্ডার করে দিয়েছে, আমার আব্বার গর্দানকে তারা কেটে দিয়েছে। বলো আমার আব্বা জানের লাশ কোন জায়গায় তারা রেখেছে বলো। আলী বলছে ফাতেমা দাঁড়াও, আল্লাহর নবীকে তারা মার্ডার করে নাই। আবু বকর বলছেন ফাতেমা, তোমার আব্বাকে মুনাফিকেরা মার্ডার করে নাই। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জাবালে সালাত, ওই পাহাড়ের গুহাতে তিন দিন অবস্থান করছে। এখনই তোমাকে যেতে হবে, নইলে তোমার আব্বার মাথা আমরা জমিন থেকে তুলতে পারবো না। ফাতেমা দৌড় দিয়ে ভিতরে ঢুকেছে, হাসান হুসাইন ধুলাতে গোড়া, তাদেরকে ডেকে বলে রে বেটা, তোদের নানা জানের খোঁজ পাওয়া গেছে, তোমাদের নানা জানের খোঁজ পাওয়া গেছে, চলো আর দেরি করো না। হাসান হুসাইন খানা দানা বন্ধ করে দিয়েছে, জমিনে ধুলাতে গোড়া দেয়, নানার খোঁজ মেলে না। তিন দিন আদরের নাতি দুখানা সঙ্গে নিয়ে ফাতেমা আলী চলতে শুরু করলেন। দুটো বাচ্চাকে ফাতেমা নিয়ে ওই যখন জাবালে সালাতের উপরে পৌঁছে গেলেন, গিয়ে বলছে আব্বা জান, আমি আপনার মা এসেছি, মা মাথা কি একবার তুলবে না? জোরে বলেন সুবহানাল্লাহ। কে এসেছে? জি জি মা। আল্লাহর নবী বলেছেন, যেদিনে তায়েফের জমিন থেকে রক্তাক্ত হয়ে মক্কার সরহাদের মধ্যে পড়লেন, বেহুশ হয়ে গেলেন, অচৈতন্য অবস্থায় পড়ে রইলেন, আসমান থেকে ফেরেশতা এসেছে। ওই দিনে আল্লাহর নবীকে রক্তাক্ত অবস্থায় ভিতরে নিয়ে হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হালকা গরম পানি দিয়ে নরম কাপড় দিয়ে আল্লাহর রাসূলের গায়ে রক্ত মোবারকগুলো যেদিনে মুছে দিচ্ছিলেন, এমন অবস্থায় আল্লাহর নবী বলে, আমার তন্দ্রা এসে যায়, আমার ঘুম এসে যায়, আমি দেখি ঘুমের মধ্যে আমি দেখতে পেলাম আমার মা আমেনা যেন আমার মাথার কাছে এসে দাঁড়িয়ে আছে। জোরে বলেন। আমার যখন মা বলে আমি চিল্লে উঠলাম, আবার আমি দেখতে পেলাম মায়ের হাত ধরে মা বলে যখন চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে উঠলাম, চোখটা খোলার সাথে সাথে দেখতে পেলাম আমার কন্যা ফাতেমা আমাকে বলছে, আব্বা কি হয়েছে বলো? আমি ওদিনে বলেছিলাম না মা না, আমার কিছু হয় নাই, গোটা বিশ্ববাসী জানে ফাতেমা আমার মেয়ে, আর আমি নবী মুহাম্মদ জানি ফাতেমা হলো আমার রুহানি মা। জোরে বলে। ওদিন আল্লাহর নবীকে গিয়ে বলেছেন, আব্বা আমি তোমার মা এসেছি, বলো তুমি যখন কোন সফরে বেরিয়ে যাও সবার শেষে আমার সাথে মোলাকাত করে যাও, সবার শেষে আমার সাথে দেখা করে যাও, সাক্ষাৎ করে যাও। সফর থেকে ফেরার পরে সর্বপ্রথম তুমি আমার সাথে এসে সাক্ষাৎ করো। আব্বা তিন দিন হয়ে গেল, আমাকে না বলে তুমি কেন এ জায়গায় এলে বলো? আল্লাহর নবী কোন রকম মাথা তুলছেন না, কোন কথাও বলছেন না। আল্লাহ নবী জমিনে মাথা দিয়ে আল্লাহকে বলছেন, রব্বি আল্লাহ, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? নবী পাক বলেন, উম্মতেরা, বিশ্ব নবীর দেওয়ানারা শুনে যাও আজকে জলসা। আল্লাহর নবী উম্মতের কত ভালোবাসে রে বোকা। আল্লাহর নবী তখনও মাথা তুলছেন না। ফাতেমা বলল, আব্বা জান, আমি তোমার সেই ছোট্ট কন্যা ফাতেমা, যেদিন থেকে আমি তোমার আমার উপরে শরিয়ত ফরজ হয়েছে তা নয়, যেদিন থেকে আমি জন্মগ্রহণ করেছিলাম ওই দিন থেকে নিয়ে, যেদিন থেকে আমি কথা বলতে শিখেছিলাম আব্বা গো, ওই দিন থেকে আমি নিজেকে মুসলমান বলে পরিচয় দিয়েছিলাম। আব্বা, আমি ফাতেমার সেই ছোট থেকে নিয়ে আজ পর্যন্ত আল্লাহ পাক যতটা নেক বা সওয়াব দিয়েছেন, যদি আমি আপনার উম্মতের জন্য দান করে দিই, তারপরেও কি আপনি মাথা তুলবেন না? ফাতেমা বললেন, আব্বা গো, আমার সারা জীবনের আমলগুলো আমি আপনার উম্মতের জন্য দান করে দিলাম। জোরে বলেন। এমন সময় দেখা গেল আল্লাহর নবী তবুও মাথা তুলছেন না। হযরত আলী এবার দাঁড়িয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি স্বয়ং নিজে আমার ব্যাপারে বলেছেন আলী হলো এই ইলমের, আমি যদি জ্ঞানের শহর হই, আর এই জ্ঞানের শহরের দরওয়াজা হলো হযরতে কি বলে আলী। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সারা জীবনের আমলগুলো আমি আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম, তারপরেও আল্লাহর নবী মাথা তুলছেন না। সবাই দাঁড়িয়ে আছে, ওমর দাঁড়িয়ে আছে, আবু বকর দাঁড়িয়ে আছে, ফাতেমা দাঁড়িয়ে আছে, হাসান হুসাইন দাঁড়িয়ে আছে, আলী দাঁড়িয়ে আছে। সবাই কান্না করে, সবাই কান্না করে আর বলে, ইয়া রাসূলুল্লাহ মাথা তুলুন। আল্লাহর নবী মাথা তুলছেন না। এমন সময় ফাতেমা বলে ফেলেছে, আব্বা গো, তোমার দুই নয়নের মণি, কলিজার টুকরা হাসান হুসাইন, তাদেরকে দুই ভাইকে আমার দুই নয়নের মণি, কলিজার টুকরা হাসান আর হুসাইন, এদের দুই ভাইকে আমি আপনার উম্মতের জন্য কুরবানি দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। কুরবানি দিলাম। হাসান হুসাইনের কুরবানি যখন ফাতেমা বললেন আপনার উম্মতের জন্য কুরবানি দিলাম, আসমান থেকে আল্লাহ জিবরাইলকে ডেকে বললেন, জিবরাইল আর দেরি করিস না, চলে যা আমার বন্ধুর কাছে চলে যা, আর দেরি করবি না। সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর কাছে ওহী এসে গেল। জিবরাইল এসে বলেছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, মাথা তুলুন, আর মাথা জমিনে রাখবেন না। আল্লাহ নবী, বিশ্ব নবী হাবিবুল্লাহ ওদিনে বলছেন, জিবরাইল বলো আমার আল্লাহ কি বলেছে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমার দেয়া কুরবানি আল্লাহ কবুল করে নিয়েছে, আর আপনার আরজি আল্লাহ কবুল করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বললেন, কি আরজি কবুল?